পায়গাম্বর মুসানবী আল্লার কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবী কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যাও কই যাও রে মূসা মুসা নবী ক তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহরে বাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লাহ নবী ক ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আহ আল্লাহ নভী মশানবি তিন রাস্তার মরে যায় দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পান আয় দুই হাত নাই দুই পানা ওই লোক ডাক দেয়া কয় মুশারে জীবনে কোনোদিন নিজে হাঁচতে পারি না নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে কায় নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার জীবনে কোন কাজে লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবী আল্লাহ রে তোর বাহারে ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে কল্লা গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তা আলা তার দন কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে দন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বাল ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মালিক বাচ্চার মরে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা কয় টাকা আল্লাহরে দিস এই যে শ্বাস দিল অক্সিজেন দিল আল্লাহ অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ না আরে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর আদায় করতে হবে আল্লাহ কয় লোক হাত দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি মসজিদ নবীতে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাড়ি বর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মোরগ সাথে আদবি হবে আবভাব করে সিদ্দিক রাদি আল্লাহ আলম আদব দেখাইয়া মোরগবীর পাশনে আস্তে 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 হারতেছি মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে দিতে আল্লাহ সুন্দর করবেন আল্লাহ আন বে সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছে জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানায় দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্ক সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বক্কর সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে রে আমি আল্লাহ আবু বক্কর সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ নবীজির রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবী নবীর রৌজাওয়ালার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবীতে যদি কেউ দশ বছর ইতিকাফ করে একজন ভিদ্যার লাঠি উঠে দিলে দশ বছর ইতিকাফ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের শুক্রিয়া আদায় করো রি হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে শুক্রিয়া আদায় করো